আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক হায়াতে দারাজ করুক, রক্ষক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব আল্লাহর ভালোবাসা পেতে এই পাঁচটি জিকির করো। আজকে এই বিষয়ে আলোচনা হবে। আল্লাহর ভালোবাসার জন্য যে পাঁচটি জিকির করা আমাদের দরকার, আজকের এই বিষয়ে আলোচনা হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। নাম্বার এক, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা সবসময় পড়া। নাম্বার দুই, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরটা করা। নাম্বার তিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকিরটাও সবসময় করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। নাম্বার চার, সর্বদা আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করা। নাম্বার পাঁচ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পড়া। এই জিকিরগুলো নিয়মিত করো, আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের এই নাম, এই তাসবিহগুলো জিকির করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ আবার কথা হবে পরের কোনো একটা ভিডিওয়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।